আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। তা আমি তো লাল চাল অনেক পছন্দ করি, এই জন্য লাল চালটা বাছতাছি। দেখেন লাল চালের ভিতরে কত কালো চাল বেরিয়ে। অনেকের হয়তো লাল চালটা ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে, আমি খেতে খুবই পছন্দ করি। যাই হোক, চাউল বাছতাছি আর আপনাদের সাথে, আমার বোনেদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার বোনেদের উপলক্ষে বলবো যে বোন, কথা হয়েছে এটা যে আমরা কিন্তু সব ছেলে মেয়েকে ভালোবাসি। আমার কথাগুলি কেউ মনে কষ্ট নেবেন না। পৃথিবীতে হাতের পাঁচটা আঙুল দেখেন আমার সমান না, তো সব ছেলে মেয়ে একরকমের না, সব বাবা মা কিন্তু একরকমের না। এখন দিনে দিনে না অনেক সমাজটা খারাপ হয়ে যাচ্ছে, বলতে পারেন সেটা কিরম সেটা আপনারাও জানেন। এখন আমাদের সমাজটা কেমন হচ্ছে, কারণ ছেলে মেয়েকে না শাসন করতে গেলে না আজকাল যুগের ছেলে মেয়েরা না বাবা মাকে সম্মান করতে জানে না। তারা বলে আমরা কি বড় হয়েছি, এখন কি কম বুঝি, আমরা এখন যথেষ্ট ভালো বুঝি। আরও ছেলে মেয়েরা আজকাল আমাদের মা বাবার ভুল ধরে যে আমাদের এই কথাটা ঠিক হয়নি বলা, ওই কথাটা ঠিক হলা বলা হয়নি, অনেক কিছু না ছেলে মেয়ে কেন যেন ভুল ধরে। যাই হোক, একটা কথা বলবো যে আপনার ছেলে যদি বড় হয়, আপনার ছেলেকে আপনার যদি যথেষ্ট সম্পত্তিও যদি থাকে, তাকে শিখাবেন যে তুমি যখন বিয়ে করছো তুমি আলাদা থাকো, তুমি আলাদা থাকো, তোমার যোগ্যতা হিসেবে তুমি বাসা লাগলে ভাড়া করে তুমি তোমার বউকে নিয়ে থাকো। আর মেয়ে বিয়ে দিয়ে দিলে বলবেন যাও, তোমার শ্বশুর বাড়িতেই তোমার স্থান, বাবার বাড়ি না। বাবার বাড়ি আসবা বছরে একবার, পাঁচ দিন বেড়াইয়ে চলে যাবা। কিন্তু আমার বোনেদের উপরে খাবারও বলবো, ছেলে মেয়েদের উপরে বেশি ভালোবাসা দেখাতে যাবেন না। এমন ভালোবাসা দেখাবেন না, ধরেন আজকে আপনার জ্বর হয়েছে, আপনি ডাক্তার দেখালেন, আপনি ভালো হয়ে যাবেন। আপনার শরীরে একটা সমস্যা হয়েছে, আপনি ডাক্তার দেখালে ভালো হয়ে যাবেন। এমন মায়া দেখাইতে যাবেন না সেই মায়ায় আপনি ধুকে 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 মরে যান না। এই এই ভালোবাসার দরকার নেই আপনার। আর একটা কথা বলবো, জীবনে বেঁচে থাকা অবস্থায় আপনার হাতের চাবিটা অন্তত ছেলের বউকেও দিবেন না, মেয়েকেও দিবেন না। তার কারণ আপনার কাছে যদি টাকা থাকে না, তাহলে দেখবেন আপনার সেবা করার জন্য, ধরেন আজকে আপনি বৃদ্ধ হয়ে গেছেন, একটু বয়স হয়ে গেছে, আপনি অনেক কাজ করতে পারতেছেন না, যদি আপনার টাকা থাকে না, আপনার ঘরে নার্স চলে আসবে আপনাকে ট্রিটমেন্ট করার জন্য।
আপনার কাছে যদি টাকা থাকে, টাকার জোর থাকে, হয়তো শরীরের জোর থাকবে না, টাকা থাকলে আপনার রান্না করার জন্য, আপনার কাপড় ধোয়ার জন্য, আপনাকে মাথায় তেল দেওয়ার জন্য, আপনাকে সেবা করার জন্য লোকের অভাব নাই। তাও কোথায় জানেন? খুঁজতে হবে না। আজকাল অনলাইনে এমন একটা জিনিস বেরিয়েছে, কিচ্ছুর অভাব নাই। টাকা ই মানে নার্স বলেন, মানে আপনার সেবার জন্য কোনো লোক লাগুক, আপনি শুধু জাস্ট অনলাইনে অর্ডার করবেন। তার জন্য কী করতে হবে? আপনার টাকার দরকার হতে হবে। তাহলে আপনার যদি সেই সামর্থ্যটা থাকে, ইনশাল্লাহ আপনার কোনো ছেলের প্রতি, কোনো মেয়ের প্রতি ভরসা করা লাগবে না, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আর একটা কথা বলি, হ্যাঁ, আপনি যখন আপনার নামে যদি কিছু থেকে থাকে, কখনো আবেগের বয়সে আপনার ছেলের নামে লিখে দেবেন না, আপনার মেয়েকে দিয়ে দেবেন না। তার কারণ যতক্ষণ আপনি বেঁচে থাকবেন আপনার ভালোভাবে বাঁচতে হবে, থাকতে হবে। অর্থাৎ আপনি কখনো তাকে দিয়ে দিবেন না। আর আপনি যখন না ফেরা দেশে চলে যাবেন, ছেলে মেয়ে তো অটোমেটিকই আপনারটা তারা পাবে। হ্যাঁ, এটাও জেনে রাখেন, আপনার সম্পত্তি আপনি যখন না ফেরা দেশে চলে যাবেন না, চল্লিশ দিন পরে আপনার সম্পত্তি ভাগাভাগি হয়ে যাবে, আপনার নামে একটা মিলাদও দেবে না। অর্থাৎ ওই দুনিয়ায় ভালো, যেখানে হাজার হাজার বছর থাকবেন, সেই দুনিয়ার জন্য ভালো কিছু করে যান, নিজেকে চেঞ্জ করেন, নিজেকে কিভাবে ভালো রাখা যায়, ওই দুনিয়ায় আপনি কিভাবে ভালো থাকতে পারবেন। এই দুনিয়ায় তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আগে মনটা পরিষ্কার করেন, মনটা ভালো রাখেন, প্লাস হজে যান, আল্লাহর ঘর দেখে আসেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আপনার যা কিছু আছে আপনি আল্লাহর ঘরে দান করে যাবেন কিছুটা। যদি আপনার অনেক সম্পত্তি থাকে তাহলে ওখান থেকে কিছুটা মাদ্রাসা এতিমখানা দিয়ে যাবেন। আর যদি কম কিছু থেকে যায় ওটা নিদাবিতে দিয়ে দেবেন মাদ্রাসায়। ওই যে ছাত্রছাত্র আমাদের কোরআনের পাখিরা আছে না, ওরা নামাজ পড়বে আর আপনার জন্য দোয়া করবে, সেই আখড়াতে সেই সবটা আপনি পাবেন। কারণ ছেলে মেয়ের জন্য দিয়ে গেলে না আপনার নামই লইব না। অর্থাৎ এটি হলো আমার শেষ কথা। তো সবার কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ হাফেজ।